আসুন আসুন দেবগণ, আপনাদের শুভাগমনকে আমি সাদর অভ্যর্থনা অভিবাদন জানাই। নীতি প্রতিদিন এই দেবসভা মাঝে হয় নৃত্য গীত, উষা অনিরুদ্ধ করে নৃত্য। আজও তদ্রূপ এই দেবসভায় হইবে নৃত্য গীত। এক এক করে সকল দেবতা বর্গ আসিয়া নিজ নিজ আসন তারা করিয়াছে অলঙ্কৃত। দেবসভা হইয়াছে পরিপূর্ণ। বসন্তের কুহু কলতানি, চারিদিকে শোনা যায় কোকিলের কূজন, চারিদিকে ভ্রমরের গুঞ্জন। দেবসভা আলোয় আলোকিত। কিন্তু আমি কি দেখছি, এখনো পর্যন্ত এলো না দেবাদিদেব মহেশ্বর। তবে কি আজ দেবসভা মাঝে দেবাদিদেব মহেশ্বর আসবে না? ওই তো ভবন বলি করতে করতে আসছে দেবাদিদেব মহেশ্বর। আসুন আসুন দেবাদিদেব।
স্বাগতম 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 দেবরাজেন্দ্র, স্বাগত।
সুস্বাগতম।
এ তুমি কি করেছো দেবরাজেন্দ্র? আজ আলোয় আলোকিত হইয়াছে এই সভা। উষা করিবে নৃত্য, করিব শ্রবণে মোর দর্শন।
দেবাদিদেব আতিথ্য কর গ্রহণ। কিন্তু একই দেখছি আমি? তবে কি নীতি প্রতিদিনের ন্যায় দেবর্ষিপাদ নারদ আজ আসবে না দেবসভা মাঝে? শ্রবণ দর্শন করবে না উষা?
নারায়ণ নারায়ণ প্রভু শ্রী নারায়ণ।
সুস্বাগতম দেবর্ষিপাদ।
সুস্বাগত দেবরাজ।
আতিথ্য কর গ্রহণ।
দেবরাজ, উষা যেমন নিত্য নৃত্য করে নৃত্য গীত, আজ করবে নৃত্য গীত, তাই আমি শ্রবণ করতে এলাম দেবরাজ।
আসন কর গ্রহণ। উষা অনিরুদ্ধ, অনতি বিলম্বে প্রবেশ করো দেবসভা মাঝে। নীতি প্রতিদিনের ন্যায় সুরের মূর্ছনায় ভরিয়ে দাও দেব।
দেবরাজ, প্রণাম তব চরণে দেবরাজ।
কল্যাণমস্তু। কিন্তু একই আমি কি দেখছি পদ্মা? ইতিপূর্বে তুমি তো কোনোদিন আসো নাই দেবসভা মাঝে, শ্রবণ দর্শন করো নাই উষা অনিরুদ্ধের নৃত্য গীত।
দেবরাজ, দেবরাজ,
আজ অকস্মাৎ আসিয়াছ দেবসভা মাঝে, এ তোমার কিসের ইঙ্গিত?
দেবরাজ, মনে যে বড় আশা, মনে যে বড় বাসনা, উষা অনিরুদ্ধ করিবে নৃত্যগীত, সেই নৃত্যগীত চাই নিজে নয়নে পরিদর্শন করতে দেবরাজ।
পদ্মা, এক এক করে সকল দেবতাবর্গ আসিয়া নিজ নিজ আসন তারা করিয়াছে অলঙ্কৃত।
দেবরাজ,
তোমার জন্য নেই কোনো আসন সংরক্ষিত। তাছাড়া তুমি হওনি দেবী, পাওনি দেবীত্বের আসন। তাই মম বাম পার্শ্বে দাঁড়িয়ে উষা অনিরুদ্ধের নৃত্য গীত করো শ্রবণ দর্শন।
বেশ দেবরাজ।
উষা অনিরুদ্ধ, তোমরা কাল বিলম্ব করো না, এই মুহূর্তে প্রবেশ করো দেবসভা মাঝে। নীতি প্রতিদিনের ন্যায় সুরের মূর্ছনায় ভরিয়ে দাও দেবসভা।
উভয়ের কল্যাণ হোক। ঊষা অনিরুদ্ধ, নীতি প্রতিদিন এই সুরন্দন সভা মাঝে নৃত্য গীত পরিবেশন করে সমস্ত দেব দেবীর যেমন তোমরা করো মনোরঞ্জন, আজও তদ্রূপ সুন্দরভাবে নৃত্য গীত পরিবেশন করে সমস্ত দেব দেবীকে তোমরা করো মনোরঞ্জন।
দেবরাজ, দেবরাজ, নৃত্য করার পূর্বে আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করুন দেবরাজ।
আশীর্বাদ করি ঊষা অনিরুদ্ধ, নৃত্য গীতে তোমরা জয়ী হও।
উষা গো, নৃত্য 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 করে উষা, আজ আমরা সুন্দর করে নৃত্য গীত করবে, তা দেখে দেবতারা সন্তুষ্ট হয়ে আমাকে আশীর্বাদ করবেন। কেন উষা, এই দেব শুনে আমি ধরছি কি আমার গীতেই তাদের তুমি সুন্দর করে করবে নৃত্য গীত।
সাধু সাধু
বাজে গো বীণা, বাজে গো বীণা, তোমরা তুঙ্গমালা তুঙ্গমালা, বাজে গো বীণা, তোমরা তুঙ্গমালা তুঙ্গমালা, বাজে গো বীণা।
সাধু সাধু।
দুই পার দুই তীরে একই নদী বহে ধীরে, তবুও দুই পার কাঁদে, দুই পার দুই তীরে, দুই পার দুই তীরে, একই নদী বহে ধীরে, তবুও দুই পার কাঁদে, দুই পার দুই তীরে, তোমারই আমার মাঝে এমনই প্রেমের নদী, কুলু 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 বয়ে যায় নিরবধি, তোমারই আমার মাঝে এমনই প্রেমের নদী, কুলু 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 বয়ে যায় নিরবধি, দুই পারে দুজনা গো কাঁদে না জানা, বাজে গো বাজে গো
এ কি করলে ঊষা অনিরুদ্ধ? ভরা দেব সভা মাঝে নৃত্য গীতে করলে তোমরা তাল ভঙ্গ। শোনো ঊষা অনিরুদ্ধ, এই তাল ভঙ্গের অপরাধে এই মুহূর্তে জানিব তোমাদের চরম অভিশাপ।
এ তুমি কি করছো দেবরাজ ইন্দ্র? এ তুমি কি করছো? আর সভা মাঝে বসে আছি সকল দেবতার কাছে, আজ অপমানিত হইয়াছো, কিন্তু তাকিয়ে দেখো নয়ন ধারা বয়ে যায় উষার। তাছাড়া ওই উষা তোমার সন্তান সপক্ষ একটিবারই ভুল মার্জনা করে আবার পুনরায় নৃত্য করতে পারে সভা মাঝে।
দেবর্ষিপাদ নারদ, তুমি কি বলতে চাও দেবর্ষি?
তাহলে শুনুন দেবরাজ, যেখানে মামাবাবু অনুমতি দিয়েছি, আর একটু সুযোগ দিন দেবরাজ।
পদ্মা, আজ যেহেতু তুমি উপনীত আছো দেবসভা মাঝে, তাই তোমারও সুচিন্তিত মতামত আমি জানতে চাই।
দেবরাজ, দেবরাজ, যেখানে নটরাজ শিব উপস্থিত সেখানে নৃত্যগীতের হয়েছে তালভঙ্গ। তাকে দেখুন দেবরাজ, ঊষা অনিরুদ্ধ ঝরে যায় অঝরে নয়নের বাড়ি। ওরা যে আমাদের সন্তান সমতুল্য, আমারও মনে হয় ওদেরকে পুনরায় আরেকটিবার সুযোগ দেওয়া উচিত দেবরাজ।
ঊষা অনিরুদ্ধ, ভরা দেবসভা মাঝে নৃত্য গীতে করেছ তাল ভঙ্গ, তা নিতাম চরম অভিশাপ।
দেবরাজ,
উপনীত সকল দেবতা বর্গের অনুরোধে দ্বিতীয়বারের জন্য দিচ্ছি নৃত্য গীতের সুযোগ। কিন্তু একটা কথা স্মরণ রেখো ঊষা, একটা কথা স্মরণে রেখো অনিরুদ্ধ, পুনরায় যদি নৃত্য গীতে করো তাল ভঙ্গ, এই দেবেন্দ্র বাসব তোমাদের করবে না ক্ষমা। পুনশ্চ জানিব আমি চরম অভিশাপ।
এই দেব সমাজে আমি আর গীত গাইতে পারছি না উষা। আজ আমার কোমর বন্ধ সব বন্ধ হয়ে যাচ্ছে, মাথাটা বন্ধ করে ঘুরছি উষা। আমার মনে হয় এই দেব বলে আমি আর গীত গাইতে পারবো না।
না প্রভু, সবসময় নৃত্যগীত করে এই দেবতার মাঝে, কিন্তু কোনোদিন তো এমন ভাবে আমাদের তাল ভঙ্গ হয় না। তবে কেন কেন আজ আমাদের এমন ভাবে তাল ভঙ্গ হয়ে গেছে প্রভু? আমার যে বড় ভুল করে প্রভু, আমি গাইতে পারবো না, না, না।
উষা গো, এই দক্ষিণপুরি তুমি একবার গীত ধরো উষা, একবার গীত ধরো।
না না না।
উষা, উষা গো,
গাও সে গাও।
না উষা,
প্রভু, না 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 না।
আমরা পারতে পারছি না।
কি করলে ঊষা অনিরুদ্ধ? পুনরায় তোমরা নৃত্য গীতে করলে তাল ভঙ্গ।
একটা কথা তুমি কান দিয়ে শুনে রাখো দেবরাজ ইন্দ্র, কোনোদিন আহ্বান করে ডেকে আনবে না এই সভা মাঝে।
এই সভা
অপমানিত করে আমরা চলে যাচ্ছি। তবে একটা কথা শুনে রাখো, এরা ক্ষমার যোগ্য নয়। এরা যেন এই স্বর্গরাজ্যে কোনো স্থান যেন না পায়।
অপমান, অপমান, চরম অপমান দেবরাজ। এক এক করে দুই দুবার করছে তালভঙ্গ, বারবার করছে আমরা অপমানিত। তবে ফিরে চললাম আমার নিজ আলয়ে।
ঊষা অনিরুদ্ধ, শোনো বাননন্দিনী ঊষা, কামপুত্র অনিরুদ্ধ, ধিক ধিক শত ধিক তোমাদের। নির্লজ্জতার সীমা তোমরা ছাড়িয়ে গেছো। একবার নয়, দুই দুইবার তোমরা নৃত্য গীতে করলে তাল ভঙ্গ। সুরের মূর্ছনায় মুখরিত দেবসভা তোমাদের কারণে এক নিমিষে হয়ে গেল স্তব্ধ। অপমানিত হইল সকল দেবতা বর্গ। কেহ বা বসে আছে অধোবদনে, কেহ বা করিল আসন পরিত্যাগ। আমিও নিজেকে এই মুহূর্তে অসম্মানিত বোধ করছি। তাই এই তালভঙ্গের অপরাধে দানিলাম তোমাদের চরম অভিশাপ।
আপনি আমাদের ক্ষমা করুন, ক্ষমা করুন।
শোনো ঊষা অনিরুদ্ধ, ইন্দ্রের এই অমরাবতী ছেড়ে, এই সুরঙ্গন সভা ছেড়ে নরযোনি প্রাপ্ত হয়ে ষোড়শ বৎসরের জন্য যাও তোমরা মর্ত্যধামে।
অপেক্ষা করে যাবো আপনি কি করলেন? এই সামান্য ভুলের জন্য এত অভিশাপ ফিরিয়ে দিন দেবরাজ, একটু আমার ক্ষমা করে দিন।
কোনো ক্ষমা নেই।
দেবরাজ, ঊষা অনিরুদ্ধ স্বর্গপুর মাঝে দাঁড়িয়ে মনুষ্য ন্যায় করিয়াছে আচরণ, ক্রোধবশত ভাবে তুমিও দিয়েছে অভিশাপ দেবরাজ। তাই বলছি, এই ঊষা অনিরুদ্ধ কি তুলে দাও আমারই হস্তে, নিয়ে যাবো এই মর্তের মাঝে, করাইব মানব জন্ম আমারই পূজার কারণে।
মা
16 বছর পূর্ণ হয়ে গেলে আবার আমি ফিরিয়ে দিয়ে যাব আপনার সাথে সুরঙ্গন সভা মাঝে দেবরাজ।
ঊষা, অনিরুদ্ধ, দুঃখ করো না তোমরা। তাল ভঙ্গের অপরাধে ক্রোধান্বিত হয়ে যে অভিশাপ আমি প্রদান করেছি, সে অভিশাপ যে আমি ফিরিয়ে নিতে পারবো না, তাহলে যে ব্রহ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ মিথ্যা হয়ে যাবে। তবে এই দেবসভায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে কথা দিলাম, যতদিন থাকবে এই মর্তধাম মাঝে, তোমাদের বিহনে দেবসভা থাকবে অন্ধকার, জ্বলবে না বিজলি বাতি, বাজবে না সুরের ঝঙ্কার, আনবো না কোনো নতুন নর্তক নর্তকী। তোমাদেরই কারণে এই ষোড়শ বৎসরের জন্য দেবসভায় নৃত্য গীত আমি বন্ধ রাখবো।
দেবরাজ, বেশ বেশ, আপনি আমার একান্ত শুনবেন না। এই অভিশপ্ত জীবনে আমি আর হাত থাকতে পারছি না দেবরাজ। এই অভিশাপের বোঝা মাথায় নিয়ে আমি আর আপনার সামনে থাকতে পারছি না দেবরাজ। দেবরাজ গো, এই তীর মেধা পাখি কোনদিন আপনার সামনে গাইতে আসবে না দেবরাজ, কোনদিন।
অনিরুদ্ধ,
তীর মেধা পাখি গাইবে না, ভুলে গেছে জীবনে হাসি কলতা। আমার সমস্ত মুখের হাসিগুলো আপনি কেড়ে নিলেন দেবরাজ, আমার হাসি আপনি কেড়ে নিলেন, কেড়ে দিলেন। হাসি ছিল, ছিল, সাথে ছিল, সাথে বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল, রং ছিল, সাথে ছিল, সাথে বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। আমি যেন ভাবি, আমি যেন ভাবি ব্যথা ভরা না। তীর মেধা পাখিয়া গাইবে না, ভুলে গেছে জীবনে হাসি তীর মেধা পাখিয়া গাইবে গাইবে না গান, পাখিয়া গাইবে না গান।
ঊষা, অনিরুদ্ধ, দুঃখ করো না তোমরা। এসো এসো ঊষা, এসো অনিরুদ্ধ।
দেবরাজ,
দুটি ফুলের মতো নিষ্পাপ জীবন তার ভঙ্গের অপরাধে ক্রোধান্বিত হয়ে, অহংকারে মত্ত হয়ে আমার এই মনুষ্যত্বকে বিকিয়ে দিয়ে কর্তব্য পরায়ণ হাত দুটোকে বিবেকহীন করে ওদের মাথায় আমি চাপিয়ে দিলাম অভিশাপের বোঝা।
দেবরাজ,
16 বৎসরের জন্য পাঠাচ্ছি ওদেরকে মর্তধামে।
দেবরাজ,
মর্তধামে গিয়ে সর্বক্ষণের জন্য এদের ছায়াসঙ্গী হয়ে থেকো তুমি।
তাই হবে দেবরাজ।
এদের দুঃখে তুমি হয়েও দুঃখী, এদের সুখে তুমি হয়েও সুখী।
দেবরাজ,
হইলে ষোড়শ বৎসর পূর্ণ স্বর্গ হতে নামিয়ে দেব পুষ্পরথ, এদেরকে পাঠিয়ে দিও আমার নিকট।
দেবরাজ,
বিদায় অনিরুদ্ধ, বিদায় ঊষা, বিদায়।
বিদায় দেবরাজ, বিদায় দেবরাজ, বিদায় দেবরাজ। অনিরুদ্ধ, উষা,
তুমি কোথায় এলে বলো, তুমি কোথায় এলে মা?
তবে শোনো আজ আমি তোমাদেরকে এনেছি সরযূ নদীর তীরে বাবা।
না মাগো, এই নদীর তীরে কেন তোমার এখানে এনেছো?
তাকে দেখো, এই নির্জন নিরালা নদীর তীরে তোমাদের সম্মুখে এই মুহূর্তে আমি করলাম মায়া অগ্নি প্রজ্বলিত।
কিন্তু মা, ওই অগ্নি কি মা, ওই অগ্নি মানে কি এমন হবে মা?
তাহলে শোনো অনিরুদ্ধ, অগ্নিকুণ্ড আয়োজন করেছি কেবলমাত্র এই কারণে।
কি হবে মা?
আজ এই অগ্নিকুণ্ড মাঝে তোমরা করিবে তোমাদের প্রাণ বিসর্জন।
কিছুতেই না, কিছুতেই না। ওকে নিষ্পাপ ছেলে পুরো কালো হয়ে দেখবে, দেখবে, ওকে পাশে নিয়ে যাবে, অগ্নির মধ্যে আমরা কিছুতেই থাকবে না। এই মুহূর্তে এই সারে করলো বলে
কোথায় পালিয়ে যাবো অনিরুদ্ধ? ফিরে যাওয়ার সমস্ত রাস্তা আমি এক এক করে বন্ধ করে এসেছি। দেবতাদের একটি অভিশাপের বোঝা নিয়ে স্বর্গ হতে এসেছে মর্তধাম মাঝে। আর আমার আদেশ যদি তোমরা অমান্য করো, তাহলে অভিশাপ দিয়ে পাঠাবো সেই যমের দুয়ারে।
আর অভিশাপ চাই না মা, এক অভিশাপ নিয়েছি তোর মাঝে, আমি আর অভিশাপ চাই না মাগো। অভিশাপে বলেছে বড় কঠিন মা, বড় কঠিন। তাই অভিশাপ নেওয়ার আগে আমি দেবো মা, আমি দেবো আমার জীবন বিসর্জন।
বেশ, শোনো অনিরুদ্ধ, সর্বদা মাঝে হয়েছিল সতী, কে কতটুকু করেছে সতীত্ব রক্ষা, তারই পরীক্ষা বলে করেছে অগ্নির আয়োজন। তাছাড়া নবজীবন পেতে হলে আমার আদেশ মতো অগ্নিকুণ্ড মাঝে করো তোমাদের প্রাণ বিসর্জন।
দাঁড়াও দাঁড়াও মাগো, ক্ষমা করবে মা, ক্ষমা করো।
উষা, তুমি কাঁদছো কেন উষা? অভিশপ্ত জীবন আমাদের। ওই দেখো অগ্নি কেমন দাউ দাউ করে জ্বলছে। ওই অগ্নির মধ্যে আমি তো আমার জীবন বিসর্জন। উষা, তাই না, আমি অভিশপ্ত জীবন নিয়ে বাঁচতে চাই না উষা, আমি অভিশপ্ত জীবন নিয়ে বাঁচতে চাই না।
না প্রভু,
তাই তোমাকে রেখে আমি চললাম উষা, আমি চললাম অগ্নির মধ্যে বিসর্জন।
না প্রভু, না। কোথায় যাচ্ছ প্রভু?
আমি পালিয়ে যাচ্ছি উষা।
না প্রভু, তুমি আমাকে ভালোবাসো।
ভালোবাসি ভালোবাসি, আর ভালোবাসি বলেই তোমার মরণ না দেখে আমি চললাম জীবন দিতে বিসর্জন।
না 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 প্রভু, না। কোন স্ত্রী প্রাণ না তার সামনে তার স্বামীর মৃত্যু হয়। তাই যদি হয় প্রভু, ওই অগ্নির মধ্যে আমি দেবো আমার প্রাণ বিসর্জন।
না উষা, তুমি না বলছো আমি আমার জীবনের সাথী উষা, তুমি আমার জীবন মরণের সাথী উষা।
প্রভু, আমি তোমার ভীষণ ভালোবাসি প্রভু, আমি তোমার মৃত্যু কিছুতে দেখতে পারবো না। আমাকে বিদায় দাও, আমি আসি প্রভু, আমি আসি প্রভু। বিদায় দাও সজনা, যে জীবনে দেখা হবে না, আজ মনে রেখে দেহ নিয়ে আজ চলেছি যে আমি, আজ মনে রেখে দেহ নিয়ে চলেছি যে আমি, অজানা নতুন কোনো ঠিকানা। এ জীবনে দেখা হবে, এ জীবনে দেখা হবে না। বিদায় দাও সজনা, এ জীবনে দেখা হবে না।
কোথায় যাচ্ছ উষা? তুমি চলে গেলে আমি কাকে দেখতে পাচ্ছি উষা? তুমি তো পারমিশন পারো না, তুমি আমাকে দিকে ফেলতে পারো না উষা। কারণ আমি তোমাকে বড় ভালোবাসি উষা, আমি তোমাকে বড় ভালোবাসি, ভালোবাসি।
আর কত স্বপ্ন বুকে নিয়ে, কত ভালোবাসা ফেলে রাখো, কত স্মৃতি হয়ে গেল আশা।
আর কত স্বপ্ন বুকে নিয়ে, কত ভালোবাসা, ফেলে রাখো কত স্মৃতি হয়ে গেল আশা। জানি না কোন অপরাধ করেছি গো আমি, জানি না কোন অপরাধ করেছি গো আমি, তোমার মাহিল হলো না। জীবনে আর দেখা হলো না, জীবনে আর দেখা হলো না। বিদায় দাও গো সজনা, জীবনে আর দেখা হবে না গো, জীবনে আর দেখা হবে না গো, জীবনে আর দেখা হবে। আমি এবার চাই অনিরুদ্ধ স্বামী যেন জন্মা জন্মান্তর।
দেখো দেখো, আমার চোখের সামনে আমার ভালোবাসার মানুষ এমন দাও দাও করে জ্বলছে না। আমি আমার হতভাগ্য স্বামী, আমি তাকে ফিরিয়ে আনতে পারলাম না মা। মানুষ একবার ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
অনিরুদ্ধ, তোমার উষাকে যদি তুমি ফিরে পেতে চাও তাহলে দেরি না করে এই মুহূর্তে অগ্নিকুণ্ড মাঝে করো তোমার প্রাণ বিসর্জন।
মাগো, এত পাষাণে ধরনের আমি কোনোদিন থেকে আমার চোখের সামনে আমার ভালোবাসার মানুষ হয়ে যাচ্ছে, আমি তাকে ফিরিয়ে আনতে পারলাম না মা। মাগো, বলতে পারো মা, উষাকে ভালোবেসে কি পেলাম? বলো বলো, উষাকে ভালোবেসে কি পেলাম? আজ বলো গো জননী, আজ কি করিয়া
অনিরুদ্ধ,
কোথা গেলে পাবো আমার সাথে হারালো? কেন এত দুঃখ আমার,
অনিরুদ্ধ,
কেন এত দুঃখ আমার?
অনিরুদ্ধ,
উষাকে হারিয়ে আর আমার এত দুঃখ, এত যন্ত্রণা কেন দিচ্ছ আমাকে, কেন দিচ্ছ?
অনিরুদ্ধ,
আজ বলো গো জননী, কোথা গেলে বাবু উষা তো হারালো, কোথা গেলে বাবু উষা তো হারালো, কেন এত দুঃখ আমার? কেন এত দুঃখ আমার? বল না বাবু, কেন এত দুঃখ আমার? কেন এত দুঃখ আমার? উষা, আমাকে নিয়ে যাবে না উষা, আমাকে বলো না উষা, একটু অপেক্ষা উষা, একটু অপেক্ষা করো। দেখো ওখানে কেমন গন্ডগোল চলছে বাবু। যাই রে ভেসে আমার প্রিয়া বাবু, আগুনে সেতে যায় ভেসে। যায় রে ভেসে আমার প্রিয়া আগুন সেতে যায় ভেসে। কোথা গেলে বাবু উষা হারা, কেন এত দুঃখ আমার? বাবু, কেন এত দুঃখ আমার? কেন এত দুঃখ আমার? কেন এত দুঃখ আমার? আজ বলো গো জননী। কোথা গেলে বাবু উষা তো হারা, কোথা গেলে বাবু উষা তো হারা, কেন এত দুঃখ আমার? কেন এত কেন এত দুঃখ আমার? কেন এত দুঃখ আমার? তুমি কি গানটা হয় আমাকে ফিরে যাও, আমাকে উষা, উষা, আমি আসছি উষা।
তাই তো ঊষা অনিরুদ্ধ অগ্নিদগ্ধর সাথে সাথে হয়েছে সুন্দর একটি ফল আর হয়েছে সুন্দর একটি ফুল। এই ফল আর ফুলে যে বড় দুশ্চিন্তার মধ্যে পড়ে গেলাম, দেরি করবো না, এই ফল আর ফুলে চললাম আমি আমার এত বোনের কাছে। না তো ওরে বোন, না তো তাকে দেখবো তোরই কথা মতো ঊষা আর অনিরুদ্ধকে স্বর্গতে লাভে আমি ধরণী মাছি অগ্নিতে দগ্ধ হওয়ার সাথে সাথে হয়েছে সুন্দর একটি ফল আর হয়েছে সুন্দর একটি ফুল।
বলো দিদি।
বলতো বোন, এই ফল আর ফুল এখন আমি কিবা করি না তো?
এই ফল ফুল নিয়ে তুমি খুব সমস্যায় পড়ে গেছো, তাই না দিদি?
আমি তো বড় চিন্তার মধ্যে পড়ে গেছি।
বেশ, এই সমস্যার সমাধান আমি করে দিচ্ছি দিদি।
বল না তো।
শোনো দিদি, ওই ফলটি নিয়ে চলে যাবে তুমি রানী সনকার ভবনে। ওই ফলটি রানী সনকাকে বেষ্টন করে খেতে বলবি। রানীমার হবে গর্ভ সঞ্চার, সেই গর্ভে আসবে একটি পুত্র সন্তান, তার নাম রাখতে বলবি দুর্লভ লক্ষিন্দর।
না তো রে। ও, আর এই ফুলটা নিয়ে কি করবো?
ফুলটি নিয়ে চলে যাও তুমি রানী অমলার ভবনে।
না তো।
ওই ফুলটি রানী অমলাকে অনুরূপ ভাবে বেষ্টন করে খেতে বলবি। রানীমার হবে গর্ভ সঞ্চার, সেই গর্ভে আসবে একটি কন্যা সন্তান, তার নাম রাখতে বলবি বেহুলা সুন্দরী।
না তো। ঠিক না তো, আমি যে যাবো সেই সনকার ওই অমলার ভবনে, বলতো বোন আমি কেমন ভাবে আর কেমন বেশি যাবো?
ওগো দিদি, তুমি ওই বেশে গেলে যে ধরা পড়ে যাবে।
তাহলে পাই
তুমি ওই বেশ পরিত্যাগ করে বলৎকারী বেশ ধারণ করে মুখে একটু হরি গুণগান গাইতে গাইতে মর্তধামে চলে যাও।
তাই যদি হয় বোন, তোরই কথা মতো এই মুহূর্তে রওনা দিলাম ওই সনকা আর রানী অমলার ভবনে।